কলার ভেলা চাঁদের উদ্ধার করো,
চাঁদের উদ্ধার করো ভেলা পূজা,
চাঁদের উদ্ধার করো ভেলা পূজা বাজার করো রে,
চাঁদের উদ্ধার করো ভেলা পূজা বাজার করো রে।
যাও রে কলার ভেলা চাঁদের উদ্ধার করো রে, যাও রে কলার ভেলা।
এসো, কি কি আমার প্রভু শঙ্কর আমার জন্য কদলির ভেলা করিয়া নির্পাল পাঠিয়েছে সম্মুখে আমার। এসো প্রিয় কদলির ভেলা, আমি তোমাকে ধারণ করে কিনারায় যাব। আহ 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 শঙ্কর, তুমি রক্ষা করেছো প্রভু, আমার সন্তানে তুমি রক্ষা করেছো, প্রাণে বাঁচিয়েছো প্রভু, প্রাণে বাঁচিয়েছো। না, আমি যে সম্পূর্ণ বিবস্ত্র প্রভু, তুমি বলে দাও কেমন করে আমি আমার লজ্জা নিবারণ করব। হে ভগবান, তুমি তুমি তাকিয়ে দেখো প্রভু, তাকিয়ে দেখো, তোমার সন্তান আজ সম্পূর্ণ নগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছে নদী বক্ষ পাশে। তুমি কৃপা করো প্রভু, আমার লজ্জা নিবারণের বস্ত্র দাও।
তোমার সব মুখে দেখা যায় কালী দাও শ্মশান,
কালীদহ শ্মশান।
শ্মশান হইতে কয়জন দাও করে ফিরে যায়, ফেলে রেখে যায় ছড়া বসো। ওই ছড়া বসন তুমি পরিধান করে ভিক্ষা করে।
এ শঙ্কর, এই কি ছিল আমার ললাট লিখন প্রভু? শ্মশান হতে মরার বসন পরিধান করে আমার লজ্জা নিবারণ করতে হবে। এ প্রভু, প্রভু, এই যদি তোমার ইচ্ছা হয় তবে তোমার ইচ্ছাই পূর্ণ হোক প্রভু। আমি শ্মশান হতে মরার বসন পরিধান করে আমার লজ্জা নিবারণ করব।
নিঝুম নিস্তব্ধ মহাশ্মশান, কেউ কোথাও নেই, চারিদিকে শৃগাল কুকুরের হাহাকার রব, তারই মাঝে দাঁড়িয়ে আছে এই হতভাগ্য চাঁদ সদাগর। ওই তো ওই তো ওই তো মরার বসন পড়ে রয়েছে।
কাল ভর্তি যাবি? কালকে ভর্তি যাবি তুই? আরে সোমবার
ওই মরার বসন পরিধান করে আমি আমার লজ্জা নিবারণ করব।
ঘুরতে যাবি, ঘুরতে যাবি। কালে অ্যালার্ম দেয়,
তুই অত এরম বাজে না কালকে।
কালে অ্যালার্ম বাজালে ঘুমে সার পেয়েছিলিস? তাহলে আমার আমি ঘুমোতে পারিনি। অ্যালার্মের জন্য আমি ঘুমোতে পারিনি।
তাকিয়ে দেখো প্রভু, তাকিয়ে
কার জন্যে?
অ্যালার্মে অ্যালার্ম, সব অ্যালার্ম বেজে
দেখো, আজ শ্মশান হতে মরার বসন পরিধান করে আমার লজ্জা নিবারণ করতে হচ্ছে। এমনি কত শত
প্রচুর অ্যালার্ম বেজে উঠবে।
বসন আমি আমি লোকের করতাম দান গো,
কত শত বসনে আমি লোকের গো দান গো,
কত শত বসন আমি লোকের করতাম দান গো।
কত শত বসনে আমি লোকের করতাম দান গো।
হায় ভগবান কি হলো, হায় ভগবান কি হলো, মরার বসন পড়তে হলো।
কত শত বসনে আমি লোকের করতাম দান গো, কত শত বসনে আমি,
হায় ভগবান কি হলো, হায় ভগবান কি হলো, এই কি আমার ভাগ্যে ছিল।
কত শত বসনে আমি লোকের করতাম দান গো, কত শত বসনে আমি।
তাকিয়ে দেখো প্রভু, আজ শ্মশান হতে মরার বসন পরিধান করে আমি আমার লজ্জা নিবারণ করেছি।
কিন্তু আমি যে আমি যে আর চলতে পারছি না, ক্ষুধা তৃষ্ণায় আমার সারা শরীর ক্লান্ত অবসন্ন, আমি যে আমি যে আর চলতে পারছি না। আমি যাব, আমি যাব ওই নগরবাসীর দুয়ার প্রান্তে যাব, গিয়ে আমি হাত পেতে বলবো, মা গো, আমায় কিছু ভিক্ষা দেবে মা, আমি খুব ক্ষুধার্ত। আজ দেখতে দেখতে সাত সাতটা দিন পার হয়ে গেল, আমার আমার পেটে একটু দানা পড়েনি। দাও না মা, আমায় কিছু ভিক্ষা দাও, আমায় কিছু ভিক্ষা দাও, আমার ভিক্ষা দাও গো নগরবাসী,
ভিক্ষা দাও গো নগরবাসী,
ভিক্ষা দাও গো নগরবাসী।
ভিক্ষা দাও গো নগরবাসী,
তোমরা আমার মায়ের মাসি গো, তোমরা আমার মায়ের মাসি, ভিক্ষা দাও গো নগরবাসী।
আমার বসে মারা
ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী।
শেষ হয়ে গেছে।
সেদিন আছি উপবাসী মা, সেদিন আছি উপবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী।
কালকে জিতে গেছে, কালকে জিতে গেছে সব।
ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী।
রাজা হয়ে ভিক্ষা করি মা, রাজা হয়ে ভিক্ষা করি, ভিক্ষা দাও গো নগরবাসী।
ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী।
আমি জ্বর।
তোমরা আমার মায়ের মাসি গো, তোমরা আমার মায়ের মাসি, ভিক্ষা দাও গো নগরবাসী।
ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী।
সাত দিন আছি উপবাসী মা, সাত দিন আছি উপবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী।
ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো নগরবাসী।
হে শঙ্কর প্রভু, তাকিয়ে দেখো প্রভু, তাকিয়ে দেখো। আমি গিয়েছিলাম নগরবাসীর দুয়ার প্রান্তে, সেখানে মা মাসিরা কত দয়ালু, আমায় কত ভিক্ষা দিয়েছে প্রভু। প্রভু গো, আজ সাত সাতটা দিন পার হয়ে গেল, আমি তোমার চরণ বন্দনা করতে পারিনি প্রভু। আমার এই ভিক্ষার অর্থ তোমার চরণে নিবেদন করে তবে আমি আমার উদর পূর্ণ করে আজ সেবা গ্রহণ করব। ওই তো ওই তো অদূরে দেখতে পাই একটি সরোবর, ওই সরোবর হতে স্নান সেরে তোমার চরণে অন্ন নিবেদন করে তবে আমি আমার ক্ষুধার জ্বালা নিবারণ করব। ওগো প্রভু, আমার এই ভিক্ষার অর্থ তুমি রক্ষা করো শঙ্কর, তুমি রক্ষা করো, রক্ষা করো।
তাই তো চাচ্ছি আমার ভিক্ষা করে খায় নগরে নগরে, তাহলে আমার পূজার প্রচার হবে না বিশ্ব চরাচরে। তা হতে দেবো না। এই মুহূর্তে গণেশ দাদার কাছে সিন্দুর বাহন গণিনী ভিক্ষার তল্লু আমি হরণ করতে চললাম।
হে শঙ্কর প্রভু গো, আজ আমি সরোবর থেকে স্নান সেরেছি প্রভু। এবার তোমার চরণে আমি ভোগ নিবেদন করে তবে আমি আমার ক্ষুধার জ্বালা নিবারণ করবো প্রভু, ক্ষুধার জ্বালা নিবারণ করবো। না, কে কে চুরি করে নিয়ে গেল আমার ভিক্ষার অর্থ? শঙ্কর, আমি নগরে নগরে ভিক্ষা করলাম, আমার সেই ভিক্ষার অন্নকে চুরি করে নিয়ে গেল। আমি আমি আবার যাব, আবার যাবো ওই নগরবাসীর দুয়ার প্রান্তে, গিয়ে বলবো, মা গো, তোমরা কেউ চাকর লাগবে মা, চাকর লাগবে।
ওরে ভাই, তোমরা কেউ কাজটা ভাঙতে যাবে ভাই?
হ্যাঁ দাদা চলো চলো চলো।
চলো, আমাদের কাজটা সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ দাদা,
তোমরা কোথায় যাচ্ছ?
ওরে ভাই, আমরা যাচ্ছি কাজটা ভাঙতে।
কষ্ট ভাঙতে যাচ্ছ?
হ্যাঁ,
আমাকে সঙ্গে নিয়ে যাবে?
তুমি তো পাগল মানুষ,
আমি পাগল নই, আমি পাগল নই, আমি পাগল নই, আমি পারবো, আমি পারবো।
তুমি কাজটা ভাঙতে পারবে? বেশ ভাই, আমার এই হাতের কাঠের আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি কাজটা ভাঙা হয়ে গেলে এই কাঠের আবার আমার দিয়ে যাবে ভাই।
যাওয়ার সময় আমার কাঠের বোঝাটা তুলে দিয়ে যেও।
তাহলে আসি ভাই,
এসো। হে শঙ্কর প্রভু গো, তাকিয়ে দেখো, তোমার সন্তান চাঁদ সদাগর আজ ক্ষুধার জ্বালা নিবারণ করার জন্যে হয়ে গেল এক কাঠুরিয়া। আমি কাঠ কাটবো, আমি কাঠ কাটবো, আমি কষ্ট কাটি গো, আমি কষ্ট কাটি গো,
আমি কাষ্ট কাটি গো, আমি কাষ্ট কাটি গো,
কষ্ট কাটি, কষ্ট কাটি, আমি কষ্ট কাটি গো, আমি কষ্ট কাটি গো।
আমি কাষ্ট কাটি গো, আমি কাষ্ট কাটি গো,
আর বেছে বেছে চন্দন কষ্ট আমি কাটলাম গো, আমি কষ্ট কাটি গো।
আমি কাষ্ট কাটি গো, আমি কাষ্ট কাটি গো,
আর কষ্ট কাটি বোঝা বাঁধি আমি কষ্ট কাটি গো।
কাষ্ট কাটি গো, আমি কাষ্ট কাটি গো।
আমি তো কষ্টের বোঝা করেছি, কিন্তু কিন্তু দাদা, হ্যাঁ দাদা, আমি কষ্ট কেটেছি।
তোমার কাজটা ভাঙা হয়ে গেছে।
এই নাও তোমার কাঠালি, আর আমার কষ্টের বোঝা তোমরা তুলে দিয়ে যাও।
বেশ ভাই, বলি ভাই, তাহলে এখন আমি আসি ভাই।
মা গো, তোমরা খুব কষ্ট নেবে মা, নাও না গো মা, অল্প দামে দিয়ে যাব। শুধু আমার ক্ষুধার জ্বালা নিবারণ করার জন্য আমি খুব কম দামে দিয়ে যাব। নাও না মা, ভালো ভালো কষ্ট আছে, নাও মা। মা গো, কষ্ট নেবে গো মায়েরা, কষ্ট নেবে গো।
মায়েরা কাষ্ট নেবে গো, মায়েরা কাষ্ট নেবে গো।
আর অল্প দামে দেব কাষ্ঠ আমি, কাষ্ঠ নেবে গো মায়েরা, কাষ্ঠ নেবে গো।
মায়েরা কাষ্ট নেবে গো, মায়েরা কাষ্ট নেবে গো।
চন্দন কাষ্ঠ আমি দেব মা, কাষ্ঠ নেবে গো মায়েরা, কাষ্ঠ নেবে গো। মা গো, কেউ কাষ্ঠ নেবে মা, কাষ্ঠ নেবে।
তাই তো চাচি আমার কষ্ট করে খায় ভাইয়ের বিক্রয় করে, তাহলে আমার পূজার প্রচার হবে না বিশ্ব চরাচরে। না চান না, এই মুহূর্তে তোমার কষ্টের বোঝা আমি শত মনে ভারী করে দিলাম।
সহসা আমার কষ্টের বোঝা এত ভারী হয়ে গেল কেন? আমি যে আর কষ্টের বোঝা বহন করতে পারছি না। আমি বুঝিয়াছি ক্ষুধা তৃষ্ণায় আমার শরীর ক্লান্ত অবসন্ন হয়ে গেছে, তাই কষ্টের বোঝা আমি আর বহন করতে পারলাম না। তবে কি আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারবো না? না না, আমার মনে পড়েছে, আমি যাব, আমি যাব আমার মিত্রবরের ভবনে। আমার মিত্রবর আমার এই দুর্দশা দেখলে নিশ্চয়ই আমাকে আমাকে সমাদর করে খেতে দেবে। আমি আর বিলম্ব করবো না, আমি যাব আমার মিত্রবরের ভবনে। মিত্রবর, মিত
একই অদূর হইতে কার রক্তনাদ ভেসে ভেসে আসে মম কর্ণে। এই যে মনে হয় আমার মিত্রবর। না না, আমি একটি বারের জন্য আমার মিত্রবরকে আমি ডেকে দেখি। মিত্রবর,
মিত
মিত্রবর,
মিত।
মিত্রবর, অবস্থা কেন তোমায় বলতে পারো মিত্রবর?
বলবো বলবো মিতা, সব বলবো।
মিত্রবর
আজ বলবো বলেই তো আমি তোমার কাছে ছুটে এসেছি।
মিত্রবর,
মিতা, মিতা গো, তার আগে তার আগে তুমি আমায় কিছু খেতে দেবে।
কি বলছো মিত্রবর?
আমি যে ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না, আমায় কিছু খেতে দাও, কিছু খেতে দাও।
মিত্রবর, বেশ মিত্রবর বেশ, এই মুহূর্তে আমার সঙ্গে সবার গৃহ প্রাঙ্গণে এসো মিত্রবর।
বেশ তাই চল। মিতা গো, এ আমি কি হেরিলাম মিতা, এ আমি কি হেরিলাম? এটা কি তোমার দেবালয়?
হ্যাঁ মিত্রবর।
বলো মিতা বলো, এটা তোমার কোন দেবতার মন্দির?
মিত্রবর, এই মন্দিরটি হলো দেবী চণ্ডীর মন্দির।
চণ্ডিকার মন্দির। মা তাকিয়ে দেখ, মা তাকিয়ে দেখ, তোর সন্তানকে গভীর সংকটে নদী বক্ষ মাঝে ফেলে এসেছি। আজ তোর সন্তানের কি করুণ পরিণতি একবার তাকিয়ে দেখ। জননী গো, তোর সন্তানের ভক্তিপূর্ণ প্রণাম তুই গ্রহণ কর মা। দুর্গায় দুর্গপরায় সারায় সর্বকরিণ্যৈ খাত্তৈ তদৈব কৃষ্ণায় হুমাই সততং নমঃ। অতি সৌমাতিরৌদ্রায় নমস্তস্যৈ নমো নমঃ। নমো জগৎ প্রতিষ্ঠায় দুর্গৈ কৃত্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায় শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু যথা নিত্যপ্রদীয়াতে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো নমো।
মিতা গো,
মিত্রবর,
আমার আরাধ্যা দেবীর মন্দিরের পাশে একটি নবনির্মিত মন্দির দেখতে পাই।
মিত্রবর,
বলো মিতা, বলো, ওটা তোমার কোন দেবতার মন্দির?
মিত্রবর, ওই মন্দিরটি হলো দেবী মনসার মন্দির।
আর চেংমুড়ি কানে ওরে ছলনাময়ী করিয়া ছলনা, আমার নদীবক্ষ মাঝে সপ্তদরি করেছিস ভরা ডুবি, এখন লুক্কায়িত রয়েছিস আমার মিত্র বরের ভবনে। না রে কানিয়া, তা আমি হতে দেবো না। এই মুহূর্তে তোর এই পূজিত ঘট আমি পদাঘাতে করিলাম চূর্ণ।
একই অপরাধ করলে মিত্রবর, একই অপরাধ করলে মিত্রবর।
তুমি জানো না, আমি তো তুমি জানো না, ওই চ্যাং মণিকানির জন্য আজ আমার এই দুর্দশা মিতা। আজ আমি সর্বশান্ত, আমি পথের ভিখারি হয়ে গেছি।
মিত্রবর, আমি তোমার কোনো কথা শুনতে চাই না মিত্রবর। এই মুহূর্তে আমার গৃহ প্রাঙ্গণ হতে বেরিয়ে যাও মিত্রবর।
থাক মিতা থাক, আর অপমান করে না তাড়িয়ে দিলেও চলবে। আমি জানি মিতা, আমি জানি, সুসময়ে বন্ধু বটে, দুঃসময়ে কেহ নয়। আজ আমার বড় দুঃসময়, আজ আমি সর্বহারা, তাই তুমি আমাকে এমনি করে তাড়িয়ে দিলে মিতা। ওগো মিতা, তুমি না বললে আমি চলে যেতাম। কেন জানো? যে বাড়িতে ওই চ্যাং মণিকারীর হয় আরাধনা, সেই বাড়ি অন্য তো দূরের কথা, এই চাঁদ জীবিত থাকতে এক বিন্দু জল কোনোদিন গ্রহণ করবে না। আমি আমি চলি মিতা, চলি।
ওগো জননী, আজ আমার মিত্র বড় বড় ভুল করেছে গো জননী, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী গো জননী। তুমি আমাকে ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো।
আহ আহ আহ, আমি আর ক্ষুধা তৃষ্ণায় চলতে পারছি না। এ জীবনে আর আমার সাধের চম্পাকে ফেরা হলো না। সবকার সঙ্গে এ জীবনে আর আমার দেখা হবে না।
শঙ্কর, কেন কেন শঙ্কর, কেন আমার জীবন থেকে এমনি করে একটা একটা স্বপ্ন তুমি চুরমার করে দিলে? বলো বলো বলো।
স্বপ্ন খামা খা মেলে দিয়ে পাখা, কে যাবে কে যাবে কোথা রে, কে বলে দেবে তার ঠিকানা? আমি কোথা গেলে পাবো তারে, কে বলে দেবে সেই ঠিকানা?
দু তিনজন আছে।
স্বপ্ন খামা খা মায়া মরিচিকা হাহাকার কাঁদে, মায়া মরিচিকা হাহাকার কাঁদে, মায়াময় সংসারে ও সুসাগরে ভাসায় ও সুসাগরে ভাসায় দেখা না পেলাম তারে, কে বলে দেবে সেই ঠিকানা? আমি কোথা গেলে পাবো তারে, কে বলে দেবে তার ঠিকানা? স্বপ্ন
মায়া মরীচিকা হাহাকার কাঁদে, মায়া মরীচিকা হাহাকার কাঁদে, মায়াময়ে সংসারে অশ্রু সাগরে ভাসায়ে নয়ন, অশ্রু সাগরে ভাসায়ে নয়ন, দেখা নাহি পেলাম তারে। কে বলে দিবে তার ঠিকানা, আমি কোথা গেলে পাবো তার?